নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই প্রতিদিনই একটা একটা করে রেসিপি যেটা করি সেটাই ছাড়ি, আপনারাও দেখতে থাকেন। তা আজকে করব এই শাকটা, এটার নাম হচ্ছে গেঁঠে শাক। তো এই শাকটা আজকে করব। আগে শাকটা ভালো করে ধুয়ে রেখেছি, তারপরে আবার কাটার পর আরেকবার ধোবো। তো ওর সাথে দুটো রসুন নিয়েছি, এই রসুনগুলো কুচো করব। দেখুন আমি শাকগুলো বেছে বেছে এমনিভাবে কুচো করে কেটে নিচ্ছি। শাক কাটতে বাছতে অনেক সময় লাগে, আর শাকের ভিতরে বালি থাকে, পোকা থাকে, তাই একটা একটা করে বেছে নিই। আর যেখানটা বেশ কচি মনে হয় সেখানটার থেকে শুরু করে কাটতে। এইভাবে পুরো শাকটা কেটে নিচ্ছি। দেখুন আমার শাকটা কাটা হয়ে গেল। তার সাথে দু আটি রসুনও কেটে নিলাম। বেশি করে রসুন দিলে খুব ভালো লাগে খেতে। দেখুন তেল দিয়ে দিলাম কড়াতে। তেলটা একটু আজকে বেশি দিলাম, কারণ শাকের মধ্যে একটু তেল না হলে ভালো লাগে না। কি জানি, তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি রসুনগুলো। শাকটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। এই শাকটা দিয়ে মোটামুটি আর কিছু লাগে না, মানে এক থালা ভাত উঠে যাবে। দেখুন রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। দেখুন হলুদ দিলাম, নুন দিলাম আন্দাজ মতন। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবারে গ্যাসটা লো করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুললাম আর একদম ঝুরঝুরে করে ভেজে নিলাম শাকটা। একদম শুকনো ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। একবার বানিয়ে অবশ্যই দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।